একজন পরিশ্রমী যুবক, নাম তার জালাল উদ্দিন। জীবনে প্রতিটি দিন কাটত পরিশ্রমে, ঘামের বিনিময়ে পরিবারের মুখে হাসি ফোটানোই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু সে জালালের জীবন থেমে গেল রেল লাইনের পাশে। এক মুহূর্তের অসাবধানতায় হারিয়ে গেল সব স্বপ্ন, সব হাসি। রাত তখন প্রায় ৭:৩০। শ্রীপুর রেলওয়ে স্টেশন এলাকা, দূরে ময়মনসিংহগামী ট্রেন ঢাকার দিকে ধীরে ধীরে এগোচ্ছিল। ঠিক সেই মুহূর্তে একজন মানুষ, মোহাম্মদ জালাল উদ্দিন, দৌড়ে পার হচ্ছিল রেল লাইন। তার চোখ ছিল পাশের ট্রেনের দিকে। হঠাৎ এক মুহূর্তের জন্য পা পিছলে গেল, ভারসাম্য হারিয়ে পড়ে গেলেন সরাসরি ট্রেন লাইনের ওপর। জালাল অনেক চেষ্টা করলেন, কিন্তু সময় আর ট্রেনের গতিবেগ তাকে ছাড়ল না। ট্রেন থামেনি, ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো আর জালালকে টেনে নিয়ে গেল অনেকটা পথ। দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে মানুষ চোখ ফিরিয়ে নিলেও শব্দটা কানে লেগে রইল। লোহা আর মাংসের সংঘর্ষের একটা শব্দ। যখন ট্রেনটা চলে গেল তখন রেল লাইনে পড়ে রইলেন জালাল উদ্দিন। পুরো শরীর রক্তে ভিজে গেছে, মুখ চিনে রাখা যায় না। মানুষ ছুটে গেল, কাঁধে তুলে নিল তাকে, হাসপাতালে নেওয়া হলো। কিন্তু রাত ২:৩০টার দিকে সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় চলে গেলেন তিনি। স্থানীয়রা বলেন, তিনি সম্ভবত ব্রহ্মপুত্র এক্সপ্রেসে ওঠার চেষ্টা করছিলেন আর সেই সময় পাশের লাইনে থাকা অন্য ট্রেনের নিচে পড়ে যান। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকে ভেবেছিলেন তিনি হয়তো বেঁচে গেছেন, কিন্তু কিছুক্ষণ পর নিশ্চিত খবর আসে, জালাল উদ্দিন আর নেই। জালাল উদ্দিন ছিলেন ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার চর আলগি গ্রামের মানুষ, ওয়ার্ড নং ৯ এর বাসিন্দা। পিতা তৈয়ব আলী, পেশায় ছিলেন কাঁচামালের ব্যবসায়ী। পরিশ্রমী, বিনয়ী, সহজ সরল এলাকায় সবাই তাকে চিনত সৎ ও পরিশ্রমী মানুষ হিসেবে। রেখে গেছেন এক স্ত্রী, দুই কন্যা আর দুই পুত্র সন্তান। এখন তাদের চোখে কেবল কান্না আর বুক ভরা স্বপ্ন। আব্বা তো শুধু কাজেই যাচ্ছিলেন, ফিরে এলেন না কেন? আজ সকাল ১১টায় নিধিরায়চর এলাকায় অনুষ্ঠিত হল তার জানাজা। পুরোটা গ্রাম কেঁদেছে একসাথে। আকাশ ভারী ছিল, বাতাস নিস্তব্ধ, যেন প্রকৃতিও শোক পালন করছিল একজন ভালো মানুষের চলে যাওয়ায়। মানুষ বলছে, জীবনটা বড়ই অনিশ্চিত, একটা ভুল পা ফেলায় পুরো পৃথিবীটা উল্টে দিতে পারে। গাজীপুরের সে রেললাইন আজও রক্তে ভেজা, হয়তো এখনো ভেসে বেড়ায় জালাল উদ্দিনের শেষ নিঃশ্বাস। একটা নিঃশ্বাস যা বলে যায়, আমি যেতে চাইনি, সময় আমাকে নিয়ে গেল। জালাল উদ্দিনের মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা অপ্রত্যাশিত।
কেবল কয়েক সেকেন্ডের মুহূর্তই কোনো মানুষের জীবনের সব কিছু শেষ করতে পারে। পরিবার, স্বপ্ন, হাসি, শান্তি। তিনি ছিলেন পরিশ্রমী, সরল একজন সৎ মানুষ, কিন্তু সেই মুহূর্তের ভুল পদক্ষেপে সব শেষ হয়ে গেল। এই ভয়ঙ্কর ঘটনার মধ্য দিয়ে আমরা শিখতে পারি, রেল লাইনের কাছে সাবধানে থাকাটা জীবনের সবচাইতে বড় দাবি। কখনো দৌড়ানো বা লাইনের পাশে থাকা বিপজ্জনক হতে পারে। একটি ভুল পদক্ষেপই দেখুন কত বড় একটা ভয়ঙ্কর পরিণতি। আমরা কখনো জানি না মুহূর্তের অসাবধানতা কিভাবে আমাদের জীবনকে শেষ করে দিতে পারে। পরিবার, নিজের সুরক্ষাকে অগ্রাধিকার দিতে হবে, প্রিয়জনের জন্য সতর্ক থাকতে হবে। জালালের মতো মানুষও হারিয়ে যেতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। মৃত্যু শুধু একটা পরিবারকে নয়, পুরো সমাজকে শোকের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ, তুমি জালাল উদ্দিনকে জান্নাতুল ফেরদাউস দান করো, আমিন।